আসসালামু আলাইকুম, ওষুধের কার্যকারিতা পেজে স্বাগতম। আজকে আমরা Urso ওষুধটি সম্পর্কে জানব। ওষুধটির মূল নাম Urso deoxycholic acid. ওষুধটির নির্দেশনা বা চিকিৎসকগণ সাধারণত কী কী কারণে প্রেসক্রাইব করে থাকেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো ভাইরাল হেপাটাইটিস, অ্যালকোহলজনিত ফ্যাটি লিভার ডিজিজ, নন অ্যালকোহলজনিত ফ্যাটি লিভার ডিজিজ, ছোট সাইজের পিত্তথলির পাথর দূরীকরণ, কোলেস্টেসিস বা জন্ডিস। মাত্রা ও সেবন বিধি অবশ্যই চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেবন করবেন। প্রতিনির্দেশনা বা কারা সেবন করতে পারবে না। যাদের ক্ষেত্রে অকার্যকর ক্যালসিফাইড এবং পিত্তথলির পিগমেন্টেড পাথর রয়েছে অথবা প্রদাহযুক্ত পেটের রোগ বা ইনফ্লামেটরি বাউল ডিজিজ রয়েছে তাদের ক্ষেত্রে সেবন করা উচিত নয়। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার। এই ওষুধের pregnancy ক্যাটাগরি বি, অর্থাৎ গর্ভাবস্থায় এই ওষুধ সেবনে কোনো ক্ষতির প্রমাণ পাওয়া যায়নি। অন্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া। ইস্ট্রোজেনিক হরমোন যেমন oral contraceptive pill, antacid, charcoal এবং কোলেস্টাইরামিন জাতীয় ওষুধের সাথে সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াসমূহের মধ্যে উল্লেখযোগ্য হল মাথা ঘোরা, বমি ভাব, বমি, ডায়রিয়া এবং তীব্র চুলকানি। ওষুধটি বাজারে অন্য কি কি নামে পাওয়া যায়?